রুটি সবজি, তেও কইতেছে তরকারি রুটি, তরকারি রুটি, তরকারি রুটি, চিল্লায় না গো ট্রেনের মধ্যে, চায় চায় চায়, মুমফলি মুমফলি, সন্তরে সন্তরে, কত কিছু যে হাল্লা, যারা ট্রেনে সফর করছেন দেখছেন, তাই না গো? রাইতে হাল্লা চিল্লা করতেছে ট্রেনের মধ্যে, তরকারি রুটি তরকারি রুটি, এক পেটলা তো উঠে মুসর দিয়ে বসে ঘুমের দান্দায়, কয় ভাই আনো, 2 দিন ধরে খানা পাই না। আনছে, আনার পরে একটার পরে একটা, একটার পরে রুটি সবজি খালি পুরা শেষ করছে সাফা। তার মনে খাওয়ার পরে আবার ঘুমের ঘরে গেতাছে, তখন রুটি আলে কয় ভাই পয়সা। আরে পয়সা কি এর পয়সা? কয় পয়সা দাও, রুটি খাইছো সবজি খাইছো, পয়সা দাও, তুমি শেষ করছো খাইয়া সব, 10 জনের খেলে একলাই খাইছো। আরে কি এর পয়সা? বলে কি এর পয়সা মানে রুটি সবজি যে খাইলা। করে ভাই তুমি তো বলে সরকারি রুটি, সরকারি রুটি, যার জন্য সরকারি রুটি বলে আমি সবটি খাইছি, আমার কাছে তো টাকা নাই। করে ভাই আমি সরকারি রুটি কই না তো, আমি কইছি তরকারি রুটি। কয় না আমি শুনছি সরকারি রুটি। কয় তুমি ঘুমের তালে শুনছো সরকারি রুটি, ভাই আমার পয়সা দেও। আপনারা যদি ঘুমের তালে কয় রাত কয়টা হয়েছে, ওখানে যদি কয় কয়টা হয়েছে, বয়ান করতে করতে যদি দেখে যে আমি যদি একটা কই তারপরে যদি আরেকটা শুনে, এই সরকারি রুটি তরকারি রুটি যদি সরকারি রুটি শুনে, তাহলে কি উপায় আছে কি গো? কথা কোন উপায় আছে কি নাই? ঘুম ধরছে কি? ধরে নাই তো? সবাই শুনবেন তো ইনশাআল্লাহ। শোনেন, আল্লাহ তাবারক তাআলা বলেছেন ওয়াকাযা রাব্বুকা, আপনার রব, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাবারক তাআলা বলতেছেন, ওয়াকাযা মানে ফয়সালা, সিদ্ধান্ত। আল্লাহ তাআলা সিদ্ধান্ত নিয়ে নিছেন, আপনার উপরে ওয়াজিব করে দিয়েছেন। রব্বুকা, আপনার রব, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া, শুধুমাত্র এক আল্লাহ তাবারক তাআলার তুমি ইবাদত করো। ইবাদত করবো আমরা কার? কার ইবাদত করবো? একমাত্র আল্লাহর। ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লাহর সাথে সাথেই তোমরা কি করো? মা বাবারও খিদমত করো। এটা হলো সূরা বনি ইসরাইলের মধ্যে। সূরা আহকাফের 14 নম্বর, সূরা আহকাফের 14 নম্বর আয়াতের মধ্যে একই কথা বলেছেন। সূরা লুকমানের 15 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাবারক তাআলা এইভাবে বলেছেন, যে জায়গায় আল্লাহ তাবারক তাআলা নিজের ইবাদতের কথা বলেছেন, সাথে সাথে মা বাবার কথা উল্লেখ করেছেন। কত জায়গায় বলেছেন যে মা বাবার সাথে সৎ ব্যবহার করো, মা বাবার সাথে নরম ব্যবহার করো, মা বাবার সাথে ভালো ব্যবহার করো, মা বাবার সাথে তোমরা কি করো, আল্লাহর ইবাদতের পরেই মা বাবার সাথে তোমরা হুসনে সুলুক করো। আর যেটার কমি আজকে আমাদের সমাজের মধ্যে সব থেকেই বেশি, কথা ঠিক না ঠিক কোন? সব থেকে বেশি, যার জন্যে মা বাবার বদদুয়ার বদলতে ছেলে মেয়েদের জীবন ধ্বংস হয়ে যাইতেছে, তারা উপর দিকে যাইতে পারতেছে না, তারা কামিয়াব হইতেছে না, তারা সাকসেস হইতে পারতেছে না। একমাত্র কারণ হলো মা বাপের বদদুয়া ছোটতেই তাদের কাছে লেগে যায়, তাদের কাছে লেগে যায়। যেটা হাদিস পড়েছি তিরমিজি শরীফের, বলছিলাম যে 1899 নম্বর হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রিজার রাব্বি রিজার রাব্বি ফিরজাল ওয়ালিদ, আল্লাহ তাআলা রাজি তখন হয় যখন মা বাবা একটা ছেলে মেয়ের উপরে রাজি থাকে, আল্লাহ তাবারক তাআলা তার উপরে রাজি হয়ে যায়। সুবহানাল্লাহ। ওয়া সাখাতার রাব্বি ফি সাখাতিল ওয়ালিদ, আর যদি মা বাবা যদি ছেলে মেয়েদের উপরে নারাজ হয়ে যায়, তাহলে আল্লাহ তাবারক তাআলাও ওই ছেলের উপরে, ওই মেয়ের উপরে কি হয়ে যায়? নারাজ হয়ে যায়, গুসা হয়ে যায়, রাগান্বিত হয়ে যায়। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, পৃথিবীর মধ্যে আমরা যে এই আসমান, জমিন, চন্দ্র, সূর্য যা কিছু দেখতে পেরেছি, একমাত্র প্রথমে আমি নেই মার কথা। এই মার অফুরন্ত কষ্টর বদলতে, ওনার ত্যাগের বদলতে আজকে আমরা এই দুনিয়ার মধ্যে যা কিছু পেতেছি, দেখতে পাইতেছি, খাইতে পাইতেছি, যত নিয়ামত পেয়েছি, একমাত্র মার কষ্টর বলিদান। কথা ঠিক না কন? মা যদি চাইতেন, ইচ্ছা করতেন, ছোটতে আমাদেরকে শেষ করে দিতে পারতেন, কিন্তু দেন নাই, দেন নাই, দেন নাই। কষ্ট করেছেন, কিভাবে লালন পালন করেছেন এটা সূরা লুকমানের মধ্যে আল্লাহ তাবারাক তাআলা বলেছেন, ওয়াসাইনাল ইনসান বিওয়ালিদাইহি ইহসানা হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু 30 শাহরা। সূরা আহকাফের মধ্যে বলেছেন আল্লাহ তাবারাক তাআলা এইভাবেই যে তোমার মা যে সময় গর্ভবতী হয়, কোরআনের তর্জমা করতেছি আমি, কোনো গল্প না। তোমার মা যে সময় গর্ভবতী হয়, হামালাতহু উম্মুহু, তখন এই গর্ভে ধারণ করার যে কষ্টটা, এটা পৃথিবীর কেউ জানে না, কেউ অনুভব করতে পারে না, একমাত্র জানে যদি তোমার মা জানে যে গর্ভে ধারণের কষ্টটা কত কষ্ট। হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা, আর এইভাবে গর্ভ ধারণ করে নিয়ে যে ঘোরাফেরা করা, এটা সহজ ব্যাপার না। সহজ ব্যাপার কি গো? একমাত্র সেই মাই জানে যে গর্ভধারিণী মা, সেই জানে। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা বলতেছেন তোমার মা যে সময় তোমাকে গর্ভধারণ করে রে, গর্ভে ধারণ করার পরে যে সময় আস্তে আস্তে মাসকে মাস দিনকে দিন চলে যায়, আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, হামালাতহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা, যে শুধুমাত্র একদিন না, দুদিন না, এক মাস না, দু মাস না, 10 মাস 10 দিন যে পেটে ধারণ করে, জিন্দা একটা মানুষ আরেকটা মানুষকে, জীবিত মানুষ আরেকটা মানুষকে পেটের মধ্যে নিয়ে যে ঘোরাফেরা করে, আপনি দেখবেন গভীর রাত্রে এই ঠান্ডার দিনে মা বাড়ির সবাইকে খানা দানা দিয়ে শেষ করে দেয়। সবাইকে খানা দেওয়ার পরে, সবাইকে খানা খাওয়ার পরে অবশেষে লাস্টে যে সময় মা খানার প্লেট সম্মুখে নিয়ে বসে যায়, যে সময় খানা খাওয়ার জন্য বসে, বসার পরে ওই গর্ভে থাকা বাচ্চাটা যে সময় হাঁটু দিয়ে, হাত দিয়ে, মাথা দিয়ে গোতা মারে, এই সর্বশেষে যে থালিটা নিয়ে বসলো, যে প্লেটটা নিয়ে খানা খাতে বসলো, কিন্তু অবশেষে তার খানা খাওয়ার ভাগ্য হলো না। আমার বন্ধুগণ, ওই যে আমরা যে পেটে থাকা অবস্থায় বাচ্চারা যে সময় এই পেটের মধ্যে হাঁটু দিয়ে গুঁতা মারে, পাও দিয়ে লাথি মারে, যে সময় হাত দিয়ে গুঁতা দেয়, মাথা দিয়ে গুঁতা দেয়, তখন এই প্লেটটা ধাক্কা দিয়ে চলে যায় আর দুই বিষের বেদনায় কাঁদতে থাকে। শুধুমাত্র ওই সময় না, সারা রাত্রি কেঁদে কেঁদে যে সময় কাটাইয়া দেয়, বসতেও পারে না, দাঁড়াইতেও পারে না, শুতেও পারে না। আল্লাহর পয়গম্বর বলেছেন, সে গর্ভধারিণী মা যে রাত্রে ঘুমাতে পারলো না, যে বসতেও পারলো না, যে কষ্ট কষ্ট করে রাত্রি উজাগর করে শেষ করে দিল, আল্লাহ তাআলা সারা রাত ইবাদত করার সমতুল্য সওয়াব সে গর্ভধারিণীর মা আমল নামার মধ্যে আল্লাহ দিয়ে দিবেন। আমার বন্ধুগণ, শুধুমাত্র তাই না, 10 মাস 10 দিন এইভাবে গর্ভবতী মা যে সময় গর্ভে রেখে আমাদেরকে ঘোরাফেরা করে, আমাদেরকে নিয়ে এইভাবে ঘোরাফেরা করে কোনোদিন কষ্ট অনুভব করে না। যে সময় দিন শেষ হয়ে যায়, 10 মাস 10 দিন যে সময় হয়ে যায়, যে সময় ডক্টরের সময় দিয়ে দেয়, যে সময় ক্লিনিকের মধ্যে নেওয়া হয়, যে সময় মেডিকেলের মধ্যে নেওয়া হয়, যে সময় আশা কর্মীরা বলে দেয় যে অমুক দিন তোমার বাচ্চা ভূমিষ্ঠ হবে, প্রসব হবে, এই কথা যে সময় বলে দেয়, ওই আম্মা জান দুই চোখের পানি ছেড়ে দিয়ে নিজের স্বামীকে বলে, ও আমার প্রাণের স্বামী, এতদিন যাবত তোমার আমি সংসার করেছি, বোধহয় আমি আজকে বাঁচবো কিনা তার কোনো ঠিক নাই। এই বাচ্চা প্রসবের সময় আমি মরেও যেতে পারি, এই নাও তোমার চাবি, এই নাও তোমার ছেলে সন্তান, এই নাও তোমার সব কিছু সম্পদ, আমাকে জীবনের মধ্যে তুমি মাফ করে দিও। আমি যদি দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাই, আমার গর্ভের বাচ্চা যদি বেঁচে থাকে তাকে তুমি আমার মতো আদর দিবে। চিন্তা করেন আমার বন্ধুগণ, আমরা গর্ভে, তবু আমাদের মা আমাদের জন্মের আগেই, ভূমিষ্ঠ হওয়ার আগেই আমাদের জন্য কতটুকু চিন্তা করে। যে সময় ক্লিনিকের মধ্যে নিয়ে যায়, যে সময় মেডিকেলের মধ্যে নিয়ে যায়, অপারেশন থিয়েটারের মধ্যে যে সময় নিয়ে যায়, তখন মাই দোয়া করে, ও আমার আল্লাহ, আমার রব, দুনিয়ার মধ্যে আমি কতদিন হয়ে গিয়েছি, আমি আসছি, দুনিয়ার রং ঢং আমি সবকিছু দেখেছি, আমি দুনিয়ার মধ্যে বিবাহিত হয়েছি, আমি কত সুখ সুবিধা সবকিছু দেখেছি, কিন্তু আমার গর্ভে যে ছেলেটা, আমার আল্লাহ, এই আমার বাচ্চাটা তো দুনিয়ার কিছু দেখে নাই, তোমার কাছে আমি দোয়া চাই, যদি এর জন্য আমার মৃত্যু হয়ে যায় আমি মরে যাব, আমাকে দুনিয়ার থেকে তুমি নিয়ে যাও, কিন্তু আমার গর্ভের মধ্যে যে বাচ্চাটা, এই বাচ্চার জানি এক পয়সার চুল পরিমাণও কোনো ক্ষতি না হয়, সুন্দরভাবে তাকে জমিনের মধ্যে ভূমিষ্ঠ করে দিও। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, যে সময় গর্ভপ্রসব হয়ে যায়, মার যে বিষ, যে বেদনা, এটা আসমানের জমিনে পৃথিবীর বুকে কেউ জানে না, কেউ জানে না, একমাত্র জানে শুধু গর্ভধারিণী মা। প্রসবের সময় 332টা রগ ছিঁড়া যে বিরক্তকর কষ্ট, এই কষ্ট যে অনুভব করে, অনুভব করার পরে যে সময় বাচ্চা ভূমিষ্ঠ হয়ে যায়, ভূমিষ্ঠ হওয়ার পরে আল্লাহ তাআলা বলে, ওই বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরে আমি ওই মায়ের অন্তরের মধ্যে একটা ফিলিংস দিয়ে দেই, একটা মহাব্বত পয়দা করে দেই। কি ফিলিংস দিয়ে দেই? আল্লাহ বলেন, এই ফিলিংস, এই তার একটা আকর্ষণ আমি দিয়ে দেই। ওই বাচ্চাটা দেখার জন্য ওই মায় পাগল হয়ে যায়, বলে কি হয়েছে, আমার গর্ভের থেকে ছেলে হয়েছে না মেয়ে হয়েছে, আমার কলিজার টুকরা আমার সম্মুখে নিয়ে আসো। যে সময় বাচ্চাটাকে ওই প্রসব করা মায়ের সম্মুখে রাখা হয়, ওই মায়ের সম্মুখে রাখা হয়, আল্লাহ বলে ওই বাচ্চাটাকে সম্মুখে রাখার সাথে সাথেই এই প্রসবের যে বেদনা, 332টা রোগ শিরা যে বিষের বেদনাটা যে সহ্য করেছে মা, ওই বাচ্চাটাকে সম্মুখে দেওয়ার সাথে সাথে আমি তার সমস্ত কষ্ট তার অন্তরের থেকে আমি মুছে ফেলে দেই। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, মা এত কষ্ট করার পরে আমাদেরকে দুনিয়ার মধ্যে নিয়ে আসে। শুধুমাত্র তাই না, সালাসুনা শাহরা, আল্লাহ তাআলা বলেন 30টি মাস পর্যন্ত দুগ্ধ পান করায়, 30 মাস পর্যন্ত দুগ্ধ পান করায়। আজকে আপনি ডক্টরদেরকে জিজ্ঞাসা করবেন, এই 30 মাস যে মায়ে বাচ্চাদেরকে দুধ দেয়, সালাসুনা শাহরা কোরআনে বর্ণনা করছেন 30টা মাস, এই মাসের মধ্যে মায়েদের হিমোগ্লোবিন তাদের কম থাকে। কারণ কি জানেন? তারা দুধ খায় না, রক্ত চুষে চুষে খায়, যার জন্য মায়ের যতদিন ওই বাচ্চা দুধ খায় তাদের শরীরের মধ্যে হিমোগ্লোবিন কম থাকে, কারণ রক্ত দুধ হয়ে বার হয় আর সেইটা বাচ্চাদেরকে পান করে। সুবহানাল্লাহ। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, বাচ্চা প্রসব হওয়ার পরে আল্লাহ তাবারক তাআলা মায়ের স্তনের মধ্যে এত সুন্দর ঔষধ দিয়ে দিলেন, মায়ের যে দুগ্ধ, সারা পৃথিবীর মধ্যে কোনো বৈজ্ঞানিক, কোনো ডক্টর এর থেকে ভালো ঔষধ আজ পর্যন্ত বানাইতে পারে নাই, পারতেছে না, কিয়ামত পর্যন্ত পারবে না। বাচ্চাদের জন্ম হওয়ার সাথে সাথেই সবথেকে ভালো প্রতিষেধক হইল মায়ের বুকের স্তনের দুধ। জোরে বলি সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা বন্ধুরা, জন্ম হয়ে দুনিয়ার মধ্যে আসলাম, আসার পরে আমাদের মা যে কত কষ্ট করছে এটা আমাদের সম্মুখে, যেটা আল্লাহ তাবারক তাআলা কোরআনে বিস্তারিত বর্ণনা করছে। কি কষ্ট করছে দেখবেন, বাড়ির সবাই আপনাকে তাড়াই দিতে পারে, কিবা ভুল করছেন, আপনার আব্বা কবো যে তুই আজকে বাড়ির থেকে বাইর, আপনার ভাই কবো তুই আজকে ভাত খাবি না, রাত্রে বাড়ি থেকে বার করে দেয়। কিন্তু আপনার মা, একমাত্র মা পৃথিবীর বুকে এরকম আছে, সারাটা রাত্রি পিছনের দরজা খুইলা হইলেও আপনার দিকে তাকায় থাকে, কোন সময় বানা আসে, সারা রাত্রি কোন জায়গায় ঘুরলো, কি খাইলো কি না খাইলো, এইভাবে সারা রাত্রি তাকায় থাকে। আপনি গভীর রাত্রে যদি এসে আপনার মাকে একটা ডাক দেন, দেখবেন আপনার মায় ঘুম আসে নাই। ডাক দেওয়ার সাথে সাথেই আপনার মা দরজা খুলে বলবে, বাবারে আয়, সারাদিন কি খাইছত না খাইছত, তোর জন্য আমি ভাত থুয়ে দিছি, আয়। আজকে সেই মাকে আমরা ঝটকা মারি, আমরা মার কথা শুনি না, আমরা মার দিকে তাকাই না। আমরা খাস করে বিবাহ করার সাথে সাথে সুন্দর সুন্দর বউ পায়ে, দুনিয়ার রং ঢং পায়ে আমাদের মার কথা আমরা ভুলে যাই। না, চলবে না, চলবে না। একজন সাহাবী আসছেন, বুখারী শরীফের হাদিস, আয়েশা জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কার খিদমত করব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উম্মুক, তোমার মায়ের। সাহাবা আবার জিজ্ঞাসা করছেন, আমি কার খেদমত করব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উম্মুক, তোমার মার। সাহাবা আবার জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কার খেদমত করব? আবার বলছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উম্মুক, তোমার মায়ের। আবার যে সময় বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কার খেদমত করব? তখন বলেছেন, তোমার বাবা। মায়ের মর্যাদা আল্লাহ তাবারক তাআলা এত বাড়াই দিয়েছেন, তিনবার বলেছেন তোমার মায়ের খেদমত করো, তোমার মায়ের খেদমত করো, তোমার মায়ের খেদমত করো। আল্লাহর নবী বলেছেন মায়ের পায়ের নিচে জান্নাত। জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, মা যদি একবার হাত তুলে, দুটো হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহর কসম সে দোয়া আল্লাহ তাআলা কোনোদিনও ফেরত দেয় না। মা বাবার দোয়া ফেরত দেয় না। আপনি সারা পৃথিবীর মধ্যে ওলি আল্লাহ কোন, বুজুর্গ কোন, হাফিজ কোন, মুফতি কোন, আলিম কোন, ইমাম কোন, হাজি কোন, গাজী কোন, পীর সাহেব কোন, যতই যাই কোন না কেন, কারো দোয়া গ্যারান্টি হবো এটা গ্যারান্টি নাই। 50% হতেও পারে, নাও হতে পারে। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিরমিজি শরীফের 1905 নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাওয়াতু মুস্তাজিবাত সালাসাতু দাওয়াতিন মুস্তাজিবাত, তিন ব্যক্তির দোয়া আল্লাহ তাবারাক তাআলা নিঃশর্তভাবে দোয়া করা দেরি, আল্লাহ কবুল করা দেরি নেই, তিন ব্যক্তির দোয়া। জোরে বলি সুবহানাল্লাহ। লা শাক্কা ফিহিন্না, তার মধ্যে কোনো সন্দেহ নাই। এক নম্বর হলো দাওয়াতুল মজলুম, এক নম্বর হলো যাদের উপরে জুলুম করা হয়, যাদের উপরে অত্যাচার করা হয়, যাদেরকে অত্যাচার করা হয়, তারা যদি আল্লাহর দরবারে হাত উত্তোলন করে বলে, আমার রব, আমার মালিক, আমাকে অত্যাচার করা হয়েছে, আমার উপরে জুলুম করা হয়েছে। এইভাবে যদি কোনো মজলুম আল্লাহর কাছে দোয়া করে, মজলুমে দোয়া করা দেরি, আল্লাহ তাআলা কবুল করতে দেরি করে না। এই জন্য আমরা কারো উপর অত্যাচার করব না। দ্বিতীয় নম্বর হলো দাওয়াতুল মুসাফির। দুই নম্বর হলো মুসাফিরদের দোয়া। যারা মুসাফির হয়ে দোয়া করে তাদের দোয়া করা দেরি, আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করতে দেরি করেন না। তৃতীয় নম্বর হলো দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি। তিন নম্বর হলো মা বাবার দোয়া। মা বাবা যদি আল্লাহর দরবার হাত উত্তোলন করে নিজের ছেলে সন্তানের জন্য দোয়া করে, আল্লাহ তাআলা ওই মা বাবার দোয়া করা দেরি, আল্লাহ তাআলা কবুল করতে দেরি করেন না। যেভাবে হযরত বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি, বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহির বয়স যে সময় 7 বছর 8 বছর ছিল, বাইজিদের মা এই বাইজিদের কাছে পানি চেয়েছিল। ফজরের সময় যে সময় আজান হয়ে যায়, আমার বন্ধুগণ, বাইজিদের মা জাগ্রত হয়ে দেখে বাইজিদের ছোট্ট একটা বাটির মধ্যে পানি নিয়ে দাঁড়াই আছেন। বাইজিদের মা জাগ্রত হয়ে বলে, ও বাইজিদ, আমার কলিজার টুকরা, এই গভীর রাত্রে এত ঠান্ডার মধ্যে তুমি পানি নিয়ে কেন দাঁড়াই আছো? তুমি ঠান্ডার মধ্যে কাঁপতেছো কেন, পানি নিয়ে দাঁড়াই আছো? বাইজিদ ডাক দিয়ে বলে, আমার মা, গভীর রাত্রে তুমি আমার কাছে পানি চেয়েছিলা, কিন্তু ঘরের মধ্যে পানি ছিল না, পানি আনার জন্য একটু দূরে চলে গিয়েছিলাম, পানি এনে দেখি তুমি ঘুমায়া পড়েছ, এই জন্য আমি দাঁড়ায় রয়েছি। যে সময় তুমি জাগ্রত হবা, তোমার পানি পিপাসা লেগেছে, যে সময় তুমি জাগ্রত হবা, জাগ্রত হওয়ার সাথে সাথে আমি তোমাকে পানি পান করে তোমার কলিজা ঠান্ডা করে দিব, এই জন্য আমি বাইজিদ পানি নিয়ে দাঁড়ায় আছি। আমার বন্ধুগণ, বাইজিদের মা এই পানি হাত থেকে নিয়ে পান করলেন, পান করে বাইজিদকে কম্বল দিয়ে শুয়াইয়া ফেললেন, ওযু করে নামাজ পড়ে লম্বা সিজদায় গিয়ে বাইজিদের মা বললেন, আমার রব, আমার মালিক, ছোট্ট বাচ্চা এ গভীর রাতে বিষম ঠান্ডাকে অপেক্ষা করে আমার জন্য যা করেছে, আমি বাইজিদের মা আমি খুশি হয়ে গিয়েছি, আমার অন্তর খুশি হয়ে গিয়েছে। বাইজিদের মা হয়ে আমি তুমি আল্লাহর কাছে দোয়া করতেছি, ও আমার আল্লাহ, আমার রব, আমার বাইজিদকে তুমি সুলতানুল আরিফিন বানায় দাও। ও আমার আল্লাহ, আমাদের বাইজিদকে তুমি অলি আল্লাহ বানায় দাও। বাইজিদের মা দোয়া করা দেরি, আল্লাহ কবুল করতে দেরি করেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন বাইজিদকে সারা পৃথিবীর মধ্যে সুলতানুল আরিফিন বানায় দিয়েছেন।